আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। From class 6 book, Situation 1, Talking to an Unknown Elderly Person. Class 6-এর 4 নম্বর পৃষ্ঠা, সিচুয়েশন 1 বা ঘটনা বা প্রেক্ষাপট 1 হচ্ছে একটি ডায়ালগ আমি পড়ব। ধারাবাহিকভাবে হচ্ছে এই বইয়ের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ প্রতিটা গল্পের উপর, প্রতিটা বিষয়ের উপর ভিডিও তৈরি করব। সো আমরা দেখবো এখানে কি বলা আছে। আমরা আসলে বুঝে বুঝে মজায় মজায় ইংলিশটা শেখার চেষ্টা করব। Situation 1, Talking to an unknown elderly person. অপরিচিত বা বয়স্ক, এল্ডারলি মানে কি বয়স্ক, আননোন মানে অপরিচিত, আর টকিং মানে কি কথা বলা, অ্যান মানে একজন, একজন অপরিচিত বয়স্ক মানুষের সাথে বা ব্যক্তির সাথে কথা বলা। সো আমরা দেখবো কি কথা বলা। এখানে হচ্ছে একজন অপরিচিত মানুষ আছেন, আরেকজন হচ্ছেন ছাত্রী বা শিক্ষার্থী। Shimul. Shimul is a student of class 6. শিমুল হচ্ছে এখানে যেহেতু একজন মেয়ে, তাহলে হচ্ছে এখানে ছাত্রী হবে। শিমুল একজন শিক্ষার্থী অথবা ছাত্রী, কোন ক্লাসে? ষষ্ঠ শ্রেণীর। শিমুল ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী বা ছাত্রী। She meets, সে সাক্ষাৎ করে, অ্যান আননোন, একজন অপরিচিত, এল্ডারলি পারসন, অপরিচিত ব্যক্তির সাথে বা বয়স্ক ব্যক্তির সাথে, স্ট্যান্ডিং, দাঁড়িয়ে, just outside her house, outside বাহিরে, হার হাউস তার বাড়ির বাহিরে। আমরা একটা বিষয় মনে রাখবো, আমরা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে হার ব্যবহার করব আর ছেলেদের ক্ষেত্রে হিজ ব্যবহার করব। এটা খুব একবারে সেন্সিটিভলি আমাদেরকে আসলে কথা বলার সময় বলতে হবে। তাহলে শিমুল হচ্ছে তার বাড়ির বাহিরে দাঁড়িয়ে একজন বয়স্ক বা প্রাপ্তবয়স্ক ব্যক্তির সাথে তার দেখা হয়, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। শিমুল, হ্যালো। ও হে, এই যে, গুড আফটারনুন আন্টি, শুভ অপরাহ্ন aunty. No response from the lady. No response, কোনো উত্তর নেই। রেসপন্স মানে কি? উত্তর, জবাব। কোনো জবাব নেই, কোনো উত্তর নেই। ফ্রম the lady, মহিলা থেকে, মানে এই মহিলা থেকে কোনো উত্তর নেই, কোনো জবাব নেই। শিমুল, এক্সকিউজ মি, মাফ করবেন। শিমুল, এক্সকিউজ মি, মাফ করবেন। Are you looking for someone? Looking for অর্থ হচ্ছে কোনো কিছু খোঁজা, কোনো কিছু সার্চ করা, খোঁজা। Are you looking for someone? আপনি কি কাউকে খুঁজছেন? আপনি কি কাউকে খুঁজছেন? May I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? May I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Aunty, oh hello, sorry, I didn't get you. Oh hello, sorry, ও আচ্ছা, দুঃখিত। I didn't get you. I didn't get you অর্থ হচ্ছে আমি আপনাকে বা তোমাকে বুঝতে পারিনি, শুনতে পারিনি।
Shimul, I saw you standing here for a long time. See মানে কি? দেখা। সি এর ফার্স্ট ফর্ম হচ্ছে স, SAW, স। তাহলে I saw you, আমি আপনাকে দেখেছিলাম বা দেখলাম, স্ট্যান্ডিং দাঁড়িয়ে আছেন, হেয়ার এখানে, ফর আ লং টাইম অনেকক্ষণ ধরে, অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে। আমি আপনাকে এখানে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতে দেখলাম বা দেখেছিলাম। Can I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? আন্টি, thank you, তোমাকে ধন্যবাদ। ডিয়ার প্রিয়, প্রিয় তোমাকে ধন্যবাদ। I am waiting here, আমি এখানে অপেক্ষা করতেছি, ফর my daughter, আমার কন্যার জন্য। ডটার মানে কি? কন্যা মানে তার সন্তান, মেয়ে সন্তান। I am waiting here for my daughter, আমি এখানে আমার কন্যার জন্য অপেক্ষা করতেছি। She should be here in on time. She should be here in on time. সে যথাসময়ে এখানে আসার কথা বা সে যথাসময়ে এখানে চলে আসার কথা বা চলে আসবে। শিমুল, ওকে, আচ্ছা ঠিক আছে। It may rain soon. It may rain soon, খুব তাড়াতাড়ি বৃষ্টি হতে পারে বা শীঘ্রই বৃষ্টি হতে পারে। বেটার, ভালো। You stand, আপনি দাঁড়ান, আন্ডার that shade. Shade মানে কি? ছায়া। দ্যাট মানে ওই, এটা ভালো, আপনি তাহলে ওই ছায়ার নিচে দাঁড়ান, ওই শেডের নিচে দাঁড়ান। পয়েন্টিং অ্যাক্রস the road, তিনি হচ্ছেন রাস্তা বরাবর তাকে পয়েন্টিং নির্দেশ করছেন, দেখিয়ে দিচ্ছেন যে আপনি ওই রাস্তা বরাবর দাঁড়ান বা ওই শেডটার নিচে, ওই শেডটার নিকটে বা নিচে দাঁড়ান। আন্টি, ওহ শিওর, ও আচ্ছা, thank you, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। শিমুল, that's okay, আচ্ছা ঠিক আছে। Have a good day. Have a good day এর অর্থ হচ্ছে আপনার দিনটি শুভ হোক, আপনার দিনটি ভালো কাটুক। Have a good day, আপনার দিনটি ভালো কাটুক বা আপনার দিনটি শুভ হোক। আন্টি, you two, তোমার ও, you have a good day, তোমার দিনটিও ভালো কাটুক বা তোমার দিনটিও শুভ হোক। আশা করি এই এক্সপ্রেশনগুলো, এই ডায়লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আমি হচ্ছে প্রতিনিয়ত আসলে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমি নিজেও একটু স্টাডি করব আর নতুন নতুন শব্দগুলো জানার চেষ্টা করব। আশা করি এইভাবে আমরা রিডিং পড়ে আমরা রিডিং স্কিল ইনক্রিজ করতে পারি, অনেক নতুন নতুন শব্দ শিখতে পারি। প্লাস হচ্ছে এই যে প্রেক্ষাপটগুলো, ঘটনাগুলো, এখান থেকে অনেক ইংলিশ আমরা শিখতে পারবো। So thank you, thank you so very much. Keep well, take care.